ভিডিও স্টার্ট হয়ে গেছে, ভিডিও স্টার্ট করে দিয়েছি। এই যে প্রথমে দিয়েছি উচ্ছে ভাজা। আর কি কি আছে বলো,
আজকে খুব ভালো আমার মেনু প্রিয়। হুম, আজকে ইলিশ মাছ এনেছে, তো ইলিশ মাছ দিয়ে কতগুলো রেসিপি হয়ে গেছে সব।
কি কি আছে?
হ্যাঁ, একটু উচ্ছে ছিল, উচ্ছেটা ভাজা করেছি,
আর উচ্ছে ভাজা করতে গেলে কেন? ও ইলিশ মাছ ভাজা করেছে, আবার উচ্ছে ভাজা কে খাবে উচ্ছে?
করলাম। আর হচ্ছে ইলিশ মাছের ওই মাছ মাছ ভাজা আর তেল করেছি, মাছ ভাজা রেখেছি এটা ছোট ছোট পিস। আর ইলিশ মাছের ঝোল করেছি বেগুন দিয়ে আলু দিয়ে।
আজকে ইলিশগুলো বড় হচ্ছে বলো,
হ্যাঁ, আজকের মাছটা একটু বড় আছে। আর এই যে এইটা হচ্ছে ভাপে, এটা ভাপে করেছি সর্ষে দিয়ে।
আর একটা পাঁচশো গ্রামের মতন ওজন। দুটো এনেছি, দুটো এনেছি,
হ্যাঁ, সর্ষে দিয়ে ভাপে করেছি।
দুটো হচ্ছে।
সব।
আজকে একটু দাম কম পেয়েছি, অন্যান্য দিনের একটু বেশি দাম থাকে, কারণ অত বড় খুব কমই আনা হয় আমাদের বাড়িতে, কারণ একটু ছোট আনি। তা আজকে একটু ইলিশের দামটা একটু কম ছিল আর ভালো কোয়ালিটির পেয়েছি বলে আজকে আনলাম। তা প্রথমে উচ্ছে ভাজা দিয়ে খাবো।
হুম,
নাও তুমিও নিয়ে নাও, তুমিও নিয়ে নাও, নিয়ে আসো, যাও তুমিও নিয়ে আসো।
হ্যাঁ আমি নিচ্ছি, মাকে দিয়ে আসি। নিচ্ছি, তোমরা তোমাদের দিই। এনে মাছের তেলটা নে।
এই উচ্ছে ভাজা আমার খুব প্রিয়, মানে আমি উচ্ছে ভাজা খুব ভালো খাই, ওরা একটু কম খায়, কিন্তু উচ্ছে ভাজা খেলে শরীরের ক্ষেত্রে উপকার। এরপরে খাবো কি দিয়ে খাবো? এরপরে মাছের
মাছের তেল, মাছের তেল দিয়ে মাছ ভাজা দিয়ে, তারপরে হচ্ছে সর্ষে দিয়ে মাছ, ইলিশ, সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে ভাপে, এটা ভাপে করেছি, ভাতের মধ্যে ভাপে দিয়েছি।
তাহলে ভাপে করেছো?
এটা আবার এইটা খেতে খুব ভালো লাগে। এমনি হচ্ছে জলের মধ্যে বসিয়ে যেটা ভাপে ওইটার থেকে এটাকে ভাতের মধ্যে, গরম ভাতের ভেতরে দিয়ে দিলে না, এটার টেস্টটা খুব ভালো লাগে।
দাও
আর ছেলে এটা ভালো খায়, এই ঝোলটা আলু দিয়ে বেগুন দিয়ে, যে ওর জন্য এটা করেছে। তো আজকে ছোট ছোট মানে একটু একটু করে অনেক রকমই অনেকটা পদ হয়ে গেল।
মাছের পিসগুলো বড় বড় আছে,
ঠিক আছে তো।
দাও মাছের তেল দাও।
হ্যাঁ, নাও ভাতটা টানো।
লং ভিডিও করবো, দেখি লং ভিডিও কেমন চলে না চলে। ওই যে মাছ ভাজা,
হুম
ওই রায়টার দিকের মাছটাকে ভাজা করেছে।
হুম, মাছটা ভালো ভালো মাছটা ভালো টেস্টি আছে, স্বাদ আছে।
হ্যাঁ, এই যে এখনই মোটামুটি ইলিশের দামটা একটু কম হবে।
হ্যাঁ, এখন একটু কম হয়েছে বলে এখন অনেকদিন ধরেই ইচ্ছা ছিল একটু বড় ইলিশ খাওয়ার। ছোট ইলিশের মানে টেস্টটা তো সেরকম না, তো বলেছিলাম অনেকদিন ধরে যে একটা বড় ইলিশ এনো, তো সেই জন্য আজকে নিয়ে আসলাম। তো খাই।
আর কিছু বলো? ওই যে আপনাদের ভিডিওগুলো কেমন লাগছে?
কি বল, হ্যাঁ, আমাদের ভিডিওগুলো কেমন লাগছে একটু তোমরা সবাই দেখছো, এটা আমরা দেখছি, আমাদের ভিডিওগুলো দেখছো, ফলো করছো, কিন্তু লাইক কমেন্ট করছো না, আর হচ্ছে আমাদের ফলো করছো না পেজটাকে। হুম, এখন ফলো করছে, এখন ফলো করছে।
কেন ফলো করছে তো কতগুলো? এই তো দুদিন না তিন দিনে আমাদের
দুদিন আর তিন দিনে বেশি ফলো হয়ে গেছে, আগে হচ্ছিল না।
তিরিশটার মতন, এখন আমাদের মানে সিক্সটি এইট সিক্সটি এইট ফলোয়ার।
হ্যাঁ।
নতুন অবস্থা আমাদের মোটামুটি ভিডিওগুলো ভালোই হচ্ছে। আমি তো দেখেছি অনেকে পুরনো অনেক ফলোয়ার আছে তাদের ভিডিও।
হুম,
দাও মাছের পিসটা দাও দেখি একটা ভালো দেখে
কোনটা দেবো? এটা
দাও। আমি আবার আমার আবার বেগুনের থেকে ভাপেটা খেতে বেশি ভালো লাগে, কিন্তু আমার ছেলে আবার ভাপেটা অতটা পছন্দ করে না, ও খায় হচ্ছে আবার এটা বেগুন দিয়ে গোলমরিচ দিয়ে
ভেঙে যাচ্ছে।
ঝোল করে ওইটা দেখো। এই দেখো বাবু মাছের পিসটা দেখো, আর এই হচ্ছে ঝোল একদম সুন্দর, হেভি হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে, দেখেই বোঝা যাচ্ছে।
হুম,
এটা দিয়ে এখন মেখে আমি তো আজকে মানে মোটামুটি আমাদের এরকম ধরনের আইটেম হলে ভাত আমাদের বেশি করতে হয়, এইটা তারপরে হচ্ছে মাংস হলে মানে মনের পছন্দের মতন খাবার হলে তখন একটু আমরা একটু ভাতটা বেশি করতে বলি, কেননা সেই সময় আমরা ভাতটা বেশি খাই। আর এমনি সময় একটু নর্মাল যেরকম খায়, হ্যাঁ যতটুকু পেটে ঠাসে ততটুকু ঠেসে ঢুকিয়ে দিই।
ঝোলটা ঝাল হয়েছে, অল্প খা।
আমি তো ঢুকাই, আমার বউ যতটুকু লিমিট ততটুকুই খায়। তা বন্ধুরা আমরা খাই, তোমরা কে কে এই ইলিশ মাছটা পছন্দ করো?
হ্যাঁ,
আর হচ্ছে একটু বড় ইলিশ তো সবারই পছন্দের, কিন্তু অর্থের কারণে
ইলিশ মাছ সবাই খেতে পছন্দ করে, কম বেশি সবাই।
পছন্দ করে, কিন্তু একটু বড় বড়টা একটু দাম অনেক বেশি।
কাটার জন্য অনেক, হ্যাঁ, দামটার জন্য আর কাটাটার জন্য অনেকে খায় না।
যেমন এটা সাতশো টাকা কিলো নিয়েছে, দু পিস এনেছি, কারণ হচ্ছে আমার বাবা মা আছে, বাবা মাকে আমাদের দিতে হয়।
হুম হুম,
তা সবাই মিলে খেলে কোনো একটা ভালো জিনিস, এটা আনন্দটাও একটু বেশি। তা সেই হিসাবে আমরা আজকে বাজার করেছি, তা অনেক পয়সাই খরচা হয়েছে। আসলে রোজ রোজ তো আর করি না, আজকে করলাম। মন মানে আমার বউয়েরও ইচ্ছা ছিল একদিন একটু বড় খাবে, এটাই আমাদের কাছে বড়, মানে দিয়ে বড় খাওয়া মানে হচ্ছে হাজার টাকা বারোশো টাকা কিলো। তো যা, তা এটাই আজকে আমরা খাই মনে তৃপ্তি করে, তোমাদেরও দেখালাম, তোমরা যদি আসতে তোমাদেরও খাওয়াতাম।
না না, এটাই ঠিক আছে।
তা আজকের মতো ভিডিওটা শেষ।
তো ভিডিওটা আজকে কেমন লাগলো একটু লাইক কমেন্টে জানিও। আর হচ্ছে খাবি না, আর হচ্ছে আমাদের বন্ধু হয়ে আমাদের পাশে থেকো, ঠিক আছে? তাহলে আমরা আরো এগিয়ে যেতে পারবো। তাহলে আসি, টাটা, বাই।